তাহলে কি ভালো হবে না? আমাদের চেহারাটা নিজেদেরটা নিজেরা ভালোই রাখি, যাতে ঠিক না?
হ্যাঁ ম্যাম, ঠিক। হ্যাঁ হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ঠিক। তো এটাই হচ্ছে আমার মেন কথা, যে যতই কষ্ট পাও না কেন, কেউ কিন্তু কারো কষ্টে নিজের শরীর বা মনটা খারাপ, মন তো খারাপ হবেই, কিন্তু চেষ্টা করবে যতটা পারো, মানে খাওয়া দাওয়া না করে হয়তো বসে থাকলে বা এগুলো করবে না। কারণ নিজের চেহারা যদি খারাপ হয়ে যায়, বয়ফ্রেন্ড বা স্বামী কেউই বলো আর তাকাবে না। আর তুমি ওই যে হাসছে। আর তুমি তোমাদের সবাইকে বলবো, যদি আমার প্রসিডিওরে যাও তাহলে আমি একটাই কথা বলবো যে যতই তোমাদের সঙ্গে কেউ খারাপ ব্যবহার করুক, তাহলে তোমার নিজের চেহারার প্রতি যথেষ্ট দেখো। তাই বলে আমি মেকআপ করার কথা একদমই বলছি না, কারণ মেকআপ করা আমি নিজেই পছন্দ করি না। কারণ তুমিও তো মেকআপ করছো না, আমি দেখতে পাচ্ছি, তুমিও আমার মতো, তুমি ও সাজে না, ও আমার মতো এখন লিপস্টিক পরা আরম্ভ করেছে, একটু টিপ পরছে।
না ম্যাম, আমি সাজি না একদম, খুব কম। হুম।
তো মেন কথা হচ্ছে পূজাও সাজে না, হ্যাঁ, যেগুলো এগুলো এগুলো বেশি সাজা গোজা করলে কিন্তু চেহারা ভালো থাকে না। তো চেহারা কিসে ভালো থাকবে সেটা একটা বড় ব্যাপার। তাহলে আমাদের কোনো রকমভাবেই মন থেকে ভেঙে পড়লে চলবে না। সবার আগে যদি কারো বয়ফ্রেন্ড খারাপ ব্যবহার করে বা যদি কারো স্বামী খারাপ ব্যবহার করে, তাহলে কি করতে হবে? আমার তরফ থেকে একটা টিপস, যে নিজের চেহারা কিছুতেই খারাপ করা যাবে না। তার জন্য মেকআপ করে কিন্তু কোনো রকমভাবে ঢাকলেও চলবে না। একটা বয়সের পরে একটু আসবেই বয়সের ছাপ, তো সেক্ষেত্রে মনটা ভালো রাখতে হবে, মনটাকে একটুখানি সতেজ রাখতে হবে এবং আমাদের মধ্যে যে ছেলে মানুষই যে ব্যাপারটা আছে সেটাকে অল টাইম বাঁচিয়ে রাখতে হবে। যদি এটাকে বাঁচিয়ে রাখতে পারো, আমরা সহজেই বড় না হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের মুখের মধ্যেও কিন্তু বয়সের ছাপটা সহজে পড়বে না, ঠিক কি না? হাসি মুখগুলো একটু দেখে নিন এনাদের, একদম মনোপুত কথা হয়েছে, দেখা যাচ্ছে সবাইকে, দেখা যাচ্ছে তো? ঠিক কথা বললাম তো? এই কথাটা একদম ঠিক। তো পূজার দেখতে পাচ্ছেন 28 বছর বয়সে 18 বছর বয়সের মতো লাগছে, অনেকেই বাচ্চা ভেবে ফেলছে। এখন মুনমুনকে অনেকটাই কম বয়স মনে হচ্ছে, কি রে, তাই না? তো প্রসিডিওর এটাই হচ্ছে আমার মেন ফর্মুলা। মেন ফর্মুলা হচ্ছে প্রথমেই হচ্ছে নিজে আমি কখনোই আমার নিজের চেহারাটা খারাপ করব না। কখন খারাপ হবে? যখন আমি রাত্রিবেলায় ঘুমাবো না, কান্নাকাটি খুব করব, চোখের তলায় ডার্ক সার্কেল পড়ে যাবে। তাহলে আমি রাত্রিবেলায় আমার যখন ঘুম পাবে তখন আমি ঘুমাবো, আমি জোর করে না ঘুমিয়ে থাকবো না। এক। দুই নম্বর হচ্ছে আমি কান্নাকাটি বেশি করব না, তাহলে কিন্তু ডার্ক সার্কেল পড়ে যাবে, ঠিক আছে? এবার তাহলে এদেরকে জ্বালানোর উপায়টা কি? এদেরকে জ্বালানোর উপায়, হাসছে মানে কথাটা ঠিক কি না? এদের জ্বালাতে হবে কি না? এদের একটা ব্যবস্থা করা দরকার কি না? ঠিক কি না? দরকার, দরকার, ঠিক তো? তো এর জন্য ফার্স্ট আমার তরফ থেকে একটা ফর্মুলা আমি দিচ্ছি, একদমই পাত্তা দেবে না, একদমই তাদেরকে পাত্তা দেবে না। ফার্স্ট কোনো ফর্মুলায় কোনো তাদেরকে ধরে রাখার চেষ্টা করতে হবে না।
তাদের ধরে রাখার চেষ্টা করারই দরকার নেই। যারা আমাদের পছন্দ করছে না তাদের কাছে আমরা যে হাতে পায়ে ধরবো না, ধরে রাখার চেষ্টা করব না, বরঞ্চ আমি আমার নিজের গ্ল্যামারটা নিজের ঠিকই রাখার চেষ্টা করব। অতএব আমি পরিপাটি থাকবো, চুল আঁচড়াবো, ঠিক আছে, নিজের মনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। যদি আমাকে কেউ না ভালোবাসে আমি নিজের মতো গুনগুন করে গান গাইবো এবং সবথেকে বড় কথা আমি নিজের মধ্যে একটা আনন্দের মধ্যে থাকবো, আর ভালো ভালো স্মৃতিগুলো যেগুলো আমাকে আনন্দ দিয়েছে সেগুলো মনে রাখবো, আর বাজে স্মৃতিগুলোকে বলবো চল ফোট, এরকমভাবে একটু দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করব। যদিও বলাটা অনেক সহজ কিন্তু করাটা একটু কঠিন, তবু আমরা যদি চেষ্টা করতে থাকি আমরা পেরেই যাব। তাতে কি হবে, অ্যাটলিস্ট আমাদের গ্ল্যামারটা খুব বেশি নষ্ট হবে না। আর যখনই গ্ল্যামার নষ্ট না হবে, আমাদের মুখ চকচক করবে, তখন আমি 100% বলতে পারি সেই গার্লফ্রেন্ড বা সেই বয়ফ্রেন্ড বা সেই স্বামী সেই স্ত্রী আমাদের মুখের দিকে একবার হলেও তাকাবে। ঠিক কি না? ঠিক, রাইট? তুমি কি এটা দেখতে পেয়েছো? ঠিক আছে, এটা বুঝতে পেরেছো? তো তাকাতে তাকাতেই তখন গুরুত্বটা অটোমেটিক বেড়ে যাবে, ঠিক কি না? তো আজকের থেকে সবারকে একটাই কথা দিতে হবে যে কেউ ভিতর থেকে ভিতর থেকে একদম সব শেষ হয়ে গেল এমন করবে না, বরঞ্চ এমনই ভাব করবে, আরে তুমি যদি ছেড়ে দিতে পারো আমিও তোমাকে ছেড়ে দিতে পারি। মুখে না, মুখে না, মুখে বলবে না, ঝগড়া করো না, ঠিক আছে? মানে এমন ভাবটা হবে, আরে ভাই তুমি যদি প্রেম করতে পারো আমিও একটা প্রেম করে নেব। কথাটা বলাটা, আমি একটা ধার্মিক লোক, তবুও শুনতে কেমন লাগলেও ভাবটা, অ্যাটিটিউডটা এরম করতে হবে। নিশ্চয়ই আমি যদি ভালো হই নিশ্চয়ই আর একটা প্রেম করতে যাব না, বা আমি কাউকে চাইবো না, কাউকেই দরকার নেই আমার জীবনে। আমি যদি আমার নিজের ভালো বন্ধু হতে পারি কাউকেই দরকার নেই, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার তরফ থেকে টিপস। পূজা, ঠিক আছে? কথাটা ঠিক আছে? তো আর একটা টিপস যেটা, এটা সাধারণত হয় কেন, সাধারণত অনেকের প্রেমিকরা একদম ফিদা থাকে, সাধারণত অনেকের প্রেমিকরা কি থাকে, ফিদা থাকে, যে এদের চোখে হারায় মানে। আর আমরা কি করি, প্রেমিকরা যদি আমাদের একটু না তাকায় বা আমরা যদি একটু অন্যরকমভাবে তারা যদি না দেখে, তাহলে আমরা একটু মর্মাহত হয়ে এমনভাবে থাকি যাতে আমাদেরকে আর দেখতে ভালোই লাগে না। অতএব এমনিতেই তারা তাকাবে না। সেজেগুজে সুন্দরভাবে থাকাটাই মনে হয় আমার বেস্ট, তার জন্য মেকআপ না। আর আরেকটা কথাই বারবার বলে দেবো, যদি বেশি দিন চোখটা সুন্দর রাখা যায় তাহলে খুব ভালো। আর চোখটা যদি খুব সুন্দর রাখা যায়, চোখই তো মনের আয়না, তো আমি মনে করি একদম চোখের মেকআপ না করা। আজ পর্যন্ত বিলিভ মি, আজ পর্যন্ত আমি কাজল পরিনি, শুধুমাত্র বিয়ের দিন তাও ঘেটে দিয়েছিলাম, মানে রেগে ঘেটে দিয়েছিলাম, মানে বিয়েতে তো হয় না একটু মেকআপ করাতে আসে, ঘেটে দিয়েছিলাম। কাজল আমি আজ পর্যন্ত পরিনি, আজ পর্যন্ত আইলাইনার চোখে দিইনি, এমনকি কোনো রকম ভুরু প্লাকও পর্যন্ত করিনি। এই কারণে হয়তো এই বয়সেও হয়তো এখনও পর্যন্ত এত অসুস্থ হওয়ার পরেও হয়তো এখনও মনে হয় ব্ল্যাক সার্কেল পড়েনি, তাই তো? ঠিক না? চোখ মোটামুটি ঠিকঠাকই আছে, দেখা যায় চোখ মোটামুটি ঠিকঠাকই আছে।
হ্যাঁ মা। হ্যাঁ হ্যাঁ।
এর জন্য কাজল টাজল বিশ্বাস করুন, সবার চোখ খুবই সুন্দর, মেয়েদের চোখ সাধারণত খুবই সুন্দর, সবারই চোখের আলাদা আলাদা ভাষা আছে। তাই আমি প্রথম সাজেশন দেব, এখন যেটা আপনারা মেকআপ করতে যে সুন্দর দেখানোর চেষ্টা করছেন, বিশ্বাস করুন যখন আপনি এমনি বাড়িতে বসে থাকেন বিনা মেকআপে, তখন তো দেখতে সুন্দর লাগে না, তো বয়ফ্রেন্ড কেন, স্বামী কেন কেউ তাকাবে বলুন? তো এর জন্য চোখটাকে ভালো রাখার চেষ্টা করুন, চোখে জল দিন, ঘুম থেকে উঠেই চোখে জল দিন, 2-3 বার জল টল দিন এবং চোখটাকে রিল্যাক্স রাখুন। চোখের মধ্যে কোনো রকম মেকআপ ধরে ধরে টানাটানি এগুলো করবেন না, দেখবেন অটোমেটিকই আপনার চোখ সুন্দর থাকবে। আর চোখ যদি সুন্দর থাকে তাহলে আপনি তো কি হবে, তাকাবে তো। মুনমুনের অনেকটা ডার্ক সার্কেল গেছে, হ্যাঁ।
সেটাই।
আর আমাদের তো পূজার এখন চোখ অনেক ব্রাইটই হয়ে গেছে, ঘুম পাচ্ছে তাও চোখটা এরকম করে রয়েছে, ভোর 5টার সময় উঠে পুজো দিয়েছে। তো যাই হোক, এইটা একটা ব্যাপার, এটা আমি বললাম। আরেকটা ব্যাপার হচ্ছে যেটা আমি অ্যাস্ট্রোলজিক্যাল কথাবার্তা বলবো।